যেদিকে চোখ যায় শুধু পোস্টার আর পোস্টার। বালাগঞ্জ পূর্ব বাজার থেকে শুরু করে খাইপুর ব্রিজ পর্যন্ত ছেয়ে গেছে শুধু পোস্টারে পোস্টারে, একদম সারি সারি গাথা, মনে হচ্ছে ফুলের মালা। পোস্টার নয় তো, এ তো ফুলের মালা। কিসের এত পোস্টার? সম্পূর্ণ ভিডিও জুড়ে চোখ রাখুন, আমরা বলবো এবং আপনাদেরকে জানাবো পোস্টারগুলো কিসের আসলে।
বালাগঞ্জ ছাব্বিশ তারিখে বণিক সমিতি নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে জমজমাট পরিবেশ তৈরি হয়েছে বালাগঞ্জ পুরা বাজার জুড়ে। যেদিকে তাকানো যাচ্ছে সেদিকে শুধু পোস্টার, ব্যানার, সাইনবোর্ড। যাই হোক, মানে বহুদিন পরে একটা নির্বাচনের জাঁকজমক পরিবেশ তৈরি হয়েছে। বিষয়টা উৎসবমুখর পরিবেশ মনে হচ্ছে, খুবই ভালো লাগছে। এখন শুক্রবার, আজকে জুমার দিন, নামাজের সময়। ঠিক এই মুহূর্তে দোকানপাট কিছু বন্ধ আছে এবং চতুর্দিকে এখানে বালাগঞ্জে সেন্টার বলা হয়, এপাশে রয়েছে কুশিয়ারা নদী। ঠিক মানে এত পোস্টারে ছেয়ে গেছে যে যেদিকে তাকাচ্ছে মনে হচ্ছে যে পোস্টারগুলো বাতাসে উঠতেছে নাকি বাগানের কোনো ফুল উড়তেছে, এরকম কিছু একটা মনে হচ্ছে। তো আমরা সবাই কামনা করি যেই নির্বাচিত হোক, সৎ যোগ্য ব্যক্তি নির্বাচিত হোক, আমরা সবাই তাই চাইবো। যে এখানে আছে বালাগঞ্জ সরকারি কলেজের পাশ দিয়ে চলে যাচ্ছে বালাগঞ্জ থানা। মানে বালাগঞ্জের এদিকে বাজারের প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো এই দৃশ্যগুলো? বণিক সমিতিকে কেন্দ্র করে বালাগঞ্জে ছেয়ে গেছে পোস্টারে পুরা বালাগঞ্জ বাজার শুরু থেকে শেষ পর্যন্ত। দৃশ্যগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে প্রোফাইলে রেখে দিবেন। আল্লাহ হাফেজ।